শ্রীরামকৃষ্ণ কলিকাতার বসু বলরাম মন্দিরে, তৃতীয় পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণ ও কর্ম, তাহার ব্রহ্মজ্ঞানের অবস্থা। ভক্ত: ব্রাহ্ম সমাজের লোকেরা বলেন সংসারের কর্ম করা কর্তব্য, এ কর্ম ত্যাগ করলে হবে না। গিরিশ: সুলভ সমাচারে ওই রকম লিখেছে দেখলাম, কিন্তু ঈশ্বরকে জানবার জন্য যেসব কর্ম তাই করে উঠতে পারা যায় না, আবার অন্য কর্ম। শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাসিয়া মাস্টারের দিকে তাকাইয়া নয়নের দ্বারা ইঙ্গিত করিলেন, ও যা বলছে তাই ঠিক। মাস্টার বুঝিলেন কর্মকাণ্ড বড় কঠিন। পূর্ণ আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ: কে তোমাকে খবর দিলে? পূর্ণ: সারদা। শ্রীরামকৃষ্ণ উপস্থিত মেয়ে ভক্তদের প্রতি, ওগো, একে পূর্ণকে একটু জলখাবার দাও তো। এইবার নরেন্দ্র গান গাইবেন, ঠাকুর রামকৃষ্ণ ভক্তেরা শুনিবেন। নরেন্দ্র গাইতেছেন গান পর্বত পাথার। বোমে জাগা রুদ্র উদ্যত বাজ, দেব দেব মহাদেব কাল কাল মহাকাল, ধর্মরাজ শঙ্কর শিব তার হরপাপ। পর্বত পাথার বোমে জাগো রুদ্র উদ্যত বাজ, দেব দেব মহাদেব কাল কাল মহাকাল, ধর্মরাজ শঙ্কর শিব তার হরপাপ। দ্বিতীয়বারে গান। সুন্দর তোমার নাম দীন শরণ হে, বহিছে অমৃতধার জুড়ায় শ্রবণ প্রাণরমণ হে। সুন্দর তোমার নাম দীন শরণ হে, বহিছে অমৃতধার জুড়ায় শ্রবণ প্রাণরমণ হে। তৃতীয় গান। বিপদ ভয় বারণ যে করে ওরে মন, তারে কেন ডাকো না, মিছে ভ্রমে ভুলে সদা রয়েছ ভব ঘোরে মজিয়ে কি বিড়ম্বনা। বিপদ ভয় বারণ যে করে ওরে মন, তারে কেন ডাকো না, মিছে ভ্রমে ভুলে সদা রয়েছ ভব ঘোরে মজিয়ে কি বিড়ম্বনা। এ ধন জন না রবে হেন তারে যেন ভুলো না, এ ধন জন না রবে হেন তারে যেন ভুলো না। ছাড়ি অসার ভজ অসার যাবে ভব যত নাম, ছাড়ি অসার ভজ হোসার যাবে ভব যাতনা। এখন হিত বচন শোনো যতনে করি ধারণা, হিত বচন শোনো যতনে করি ধারণা, বদন ভরি নাম হরি সতত করো ঘোষণা। যদি এভাবে পার হবে ছাড়ো বিষয় বাসনা, যদি এভাবে পার হবে ছাড়ো বিষয় বাসনা। সঁপিয়ে তনু হৃদয় মন তার করো সাধনা।
বিপদ ভয় বারণ যে করে ওরে মন, তারে কেন ডাকো না? মিছে ভ্রমে ভুলে সদা রয়েছ ভব ঘোরে মজি, একই বিড়ম্বনা। বিপদ ভয় বারণ যে করে ওরে মন, তারে কেন ডাকো না? জয় ঠাকুর, জয় ঠাকুর।